সম্মানিত ভবিষ্যৎ শিক্ষকবৃন্দ, আপনারা সবাই অবগত আছেন সপ্তম গণবিজ্ঞপ্তির জন্য প্রতিষ্ঠান থেকে শূন্যপদের চাহিদা সংগ্রহ করছে NTRCA. তো এই সপ্তম গণবিজ্ঞপ্তিতে কারা কারা আবেদন করতে পারবে? যারা ইন্ডেক্স নেয়নি তারা আবেদন করতে পারবে, অথবা ইন্ডেক্সধারীরা ইন্ডেক্স ডিলিট করে আবেদন করতে পারবে। অর্থাৎ ইন্ডেক্স নেই এমন ক্যান্ডিডেট সপ্তম গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে, কিন্তু তিন বছর মেয়াদ থাকতে হবে তার সনদের মেয়াদ। আচ্ছা, যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যোগদান করেনি তারা যোগদান করতে পারবে কিনা, বা অর্থাৎ আবেদন করার পর দেখুন, যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কোনো প্রতিষ্ঠানেই যোগদান করেনি তারাও কিন্তু আবেদন করতে পারবে। ধন্যবাদ। এই ছিল সপ্তম গণবিজ্ঞপ্তির আপডেট মেসেজ। শিক্ষক নিবন্ধনের আপডেট তথ্য পেতে এই পেজটি আপনি লাইক, ফলো দিয়ে রাখতে পারেন, যাতে ইম্পর্টেন্ট কোনো তথ্য মিস না হয়ে যায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, বেস্ট অফ লাক।